বিজেপি পরিচালিত গাদং দুই পঞ্চায়েত বোর্ডের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগে গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভ তৃণমূলের। ধূপগুড়ি মহকুমার গাদং দুই গ্রাম পঞ্চায়েতের বিজেপি পরিচালিত বোর্ডের বিরুদ্ধে একের পর এক বঞ্চনার অভিযোগ তুলে প্রবল ক্ষোভে ফেটে পড়লেন তৃণমূল কংগ্রেসের নির্বাচিত পঞ্চায়েত সদস্যরা। এদিন প্রধানের কার্যালয়ে গিয়ে উন্নয়নমূলক প্রকল্প নিয়ে প্রশ্ন তুলতেই শুরু হয় বাদানুবাদ। পরবর্তীতে অঞ্চলের গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখান তৃণমূল পঞ্চায়েত প্রতিনিধিরা। জানা যায়, পঞ্চায়েতের মোট পনেরোটি আসনের মধ্যে ছয়টিতে জয়ী হয়েছে তৃণমূল, দুটি সিপিএম এবং বাকি সাতটি বিজেপির দখলে। তৃণমূল অভিযোগ তুলেছে, বাইশচালা, কচুরটারি, সাহেবতারি, হাবিলের ডাঙ্গা, কায়েতের কামাত ও ঝাড় শালবাড়ি এই ছয়টি ওয়ার্ডে যেগুলোতে তৃণমূল জয়ী হয়েছে, সেখানে একটিও প্রকল্প বরাদ্দ করা হচ্ছে না। অথচ বিজেপি জয়ী এলাকাগুলোতে ধুমধাম করে কংক্রিটের রাস্তা, সোলার লাইট বসানো হচ্ছে। তৃণমূল পঞ্চায়েত সদস্য গোলাপ হোসেন বলেন, অ্যাকশন প্ল্যানে আমাদের এলাকাগুলোর নামই নেই। এটা কি উন্নয়ন? এটা সোজাসুজি রাজনৈতিক প্রতিহিংসা। বিজেপির বোর্ড পরিকল্পিতভাবে উন্নয়নকে শুধু নিজেদের এলাকায় সীমাবদ্ধ রেখে আগামী বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করেছে, এই অভিযোগ তুলেছেন তৃণমূল নেতৃত্ব। বিজেপি থেকে নির্বাচিত হওয়া অঞ্চল প্রধান পারমিতা রায় সরকার অবশ্য এই অভিযোগ অস্বীকার করেন।
গাদং দুই নং অঞ্চলের একজন পঞ্চায়েত সদস্য এবং বিরোধী দল নেতা। ঘটনা হচ্ছে, আগামী উনত্রিশ তারিখ একটা জেনারেল মিটিং ডাকা হয়। জেনারেল জেনারেল মিটিং ছিল হচ্ছে ভিভিডিসির সম্মুখে মিটিং ছিল। ওরা ওই মিটিংয়ে কী করে, পঁচিশ ছাব্বিশ সালের যে খসড়া বাজেট, মানে আমাদের যে অ্যাকশন প্ল্যান, সেটা তৈরি কাজ করে নেয়। আমাদের বেশিরভাগই পঞ্চায়েতে কোনো উপস্থিত ছিল না। তো সেখানে দেখা যাচ্ছে যে পঁচিশ ছাব্বিশ সালে যে কাজ আছে, মোটামুটি আটটা সিসি রাস্তা, চারটা আছে সোলার ওয়াটার ট্যাঙ্ক এবং একটা হচ্ছে কভার ডেক, টোটাল কাজটা ওরা নিয়ে নিয়েছে। আমাদের যে ছজন পঞ্চায়েত, আমরা টোটালি বন্ধ বঞ্চিত হয়ে আছি, এখানে আমাদের কোনো কাজ নেই। তো সেই জন্য আজকে আমরা ছজন পঞ্চায়েত মিলে আমরা অঞ্চল অফিসে যাই, প্রধান ম্যাডামের কাছে যাই এবং হচ্ছে আমাদের সেক্রেটারি সাহেবের কাছে যাই। তো প্রধান ম্যাডামের যা বক্তব্য হচ্ছে, আমাদের ছয়জনের কোনো কাজ দিবে না, যাতে ওরা নিজেই নাকি কোথা থেকে বঞ্চিত, সেই সূত্রে আমাদের কোনো কাজ দিবে না, তোমাদের কিছু করার থাকলে দেওয়া। এবং আমাদের সঙ্গে খুব খারাপ ব্যবহার করে। বাকি পঞ্চায়েত মেম্বার আমাদের তো হুমকি দিয়ে দিল, তোমাদের কি করা আছে বাইরে গিয়ে করো, গাদন টুতে আমরা তোমাদের কাজ দিব না, তোমাদের কতটা ক্ষমতা আমরা দেখে নিব। এই ধরনের হুমকি দিচ্ছে আমাদের। আমাদের কোনো আর্থিক বছরের কাজ দিবে না পঁচিশ ছাব্বিশ সালে।
এই কা- এই কারণেই কি আজকে তালা মারলেন আপনি?
এই কারণে আমরা আজকে তালা মারলাম।
কতজন পঞ্চায়েত সদস্য রয়েছেন আপনি?
টোটাল আমাদের কুড়ি জন আছি, বারো জন হচ্ছে বিজেপি থেকে, ছয়জন আমাদের তৃণমূল থেকে, দুইজন হচ্ছে সিপিএম থেকে। সিপিএমরা বঞ্চিত এখানে, শুধু আমরা না।
মানে কতদিন থেকে এই বঞ্চনা চলছে?
বঞ্চনা মোটামুটি শুরু থেকে তোরা বঞ্চনা করছে, যদিও তখন সামান্য কিছু কাজ আমরা পেয়েছিলাম, না বলবো না, কিন্তু এখন টোটালি বন্ধ। এখন হুমকি স্বরূপ বলছে যে আমি আগামীতে আমাদের কোনো কাজ দিবে না,
কতক্ষণ চলবে এই বিক্ষোভ?
আমরা থাকবো যতক্ষণ না আমাদের কাজ দেওয়ার জন্য রাজি হবে। আমরা মোটামুটি এখানে বিক্ষোভে বসবো, আমরা ধর্নায় বসবো দরকার হলে আমরা, কারণ আমরা তো কারো ভোট নিয়ে এই জায়গাটায় আসছি আমরা। তো আমার নাম হচ্ছে গোলাপ হোসেন।
আপনার নাম?
করা হয়েছে যে তাদের যে সমস্ত পঞ্চায়েতি এলাকা আছে সেখানে নাকি উন্নয়নের কাজ হচ্ছে না এবং সেখানে আহ, পক্ষপাতিত্ব করা হচ্ছে।
না, এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। আমরা সমানভাবে কাজ বন্টন করে দিই সব পার্টি, সব সংসদেই। তৃণমূল বিজেপি বলে আমরা পঞ্চায়েতদের কোনো রকম আলাদা চোখে দেখি না, সবাইকে সমানভাবেই কাজ দিচ্ছি, সব পার্টি সমানভাবেই উন্নয়ন হচ্ছে।
তাহলে এই যে এনারা যে অভিযোগ করছে যে আহ,
ভিত্তিহীন অভিযোগ, অভিযোগের কোনো ভিত্তি নেই।
যে এলাকায় নাকি বহু রাস্তাঘাট খারাপ রয়েছে, সেখানে কাজ হচ্ছে না,
সে তো খারাপ, খারাপ তো আছেই। আমাদের জিপির তরফ থেকে আমরা ফিফটিন ফিনান্সে যে যতটুকু টাকা অ্যালটেড তার বেশি তো কাজ করার আমাদের সামর্থ্য নেই। এখন জেলা পরিষদ আছে, পঞ্চায়েত সমিতি আছে, আমাদের এমএলএ সাহেব আছে, তার ফান্ড থেকেও আমাদের সামান্যতম অনুদানও আমরা পাই না।
না কেন পান না?
এটা তো এখন আমার বলার অপেক্ষা নেই কেন পাই না, সেটা তারাই বলতে পারবে কেন আমাদের দেন না। উনি আমার যতদূর জানি উনি ষাট লক্ষ টাকা ওনার ফান্ড, যেটাকে বলে এমএলএ ল্যাড, উনি পান বছরে। তো সেখান থেকে আমাদের যদি সামান্যতম অনুদানও দিতেন তাহলে এই যে এত অভিযোগ, রাস্তা হয় না, উন্নয়ন হয় না, তো সামান্য কিছু উনি যদি অনুদান দিতেন তো ওইটুকু আমরা হয়তো পূরণ করতে পারতাম। কিন্তু আমরা তো আমাদের জিপি ফান্ডে ফিফটিন ফিনান্স ছাড়া আর আমরা কোনো রকম সাহায্য না জেলা পরিষদ না পঞ্চায়েত সমিতি কোনো দিক থেকেই পাচ্ছি না। বারো জন, তারপর সিপিএম আছে দুজন, ওরা ছজন।
মোট পনেরোটা থাকে।
মানে ওনারা সংখ্যালঘু বলেই কি সাহায্য মানে স- সমানভাবে পাচ্ছেন এরকম?
হ্যাঁ, সমানভাবে তো পাচ্ছে, কোথায় পাচ্ছে না? আমাকে তো দেখাতে হবে কোথায় পাচ্ছে না, তারপর তো আমি মানবো যে কেন পাচ্ছে না। আপনাকে তো দেখাতে হবে, প্রুভ করতে হবে।
তাহলে তাদের যে অভিযোগগুলো
ভিত্তিহীন, কোনো বেস নেই, বেসলেস অভিযোগ।
আপনার নাম?
পারমিতা রায় সরকার, গাদং বিজেপি প্রধান।